ডে আউটিং এর জন্য এই প্লেসটা আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা ছোট বাচ্চাদের নিয়ে এবং নিজেরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে চান তাহলে সবাই কিন্তু এই প্লেসটাতে যেতে পারেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা প্লেস। পসিবল হলে বাচ্চাদের নিয়ে একবার হলেও ঘুরে আসবেন। খুবই সুন্দর একটা প্লেস, বাচ্চারা খুবই এনজয় করবে। আসসালামু আলাইকুম and welcome to Ummesuk life. আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি যে এইটা আসলে কোন জায়গা সেটা নিয়ে। হোপফুলি সবাই একবার হলেও ঘুরতে যাবেন বাচ্চাদেরকে নিয়ে, আর ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটা প্লেস আমার কাছে মনে হয়েছে। হোপফুলি যারা যাবেন তারাও পছন্দ করবেন এবং তাদের কাছেও ভালো লাগবে। এই প্লেসটার নাম হচ্ছে Diana Princess of Wales Memorial Fountain. এটা হচ্ছে হাইড পার্কেরই একটা অংশ। এই হাইড পার্ক হচ্ছে london এর লার্জেস্ট রয়্যাল পার্ক। এখানটাতে আপনি চাইলে আপনার পছন্দ মতো ফুড বাসা থেকে এনে family and friends together picnic করতে পারেন। সো এখানটাতে পিকনিক করার জন্য বেস্ট একটা প্লেস। এখানটাতে barbecue and any sort of fire lightning allow না। আর এখানকার অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর এখানটাতেও আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, West Carriers Drive, London W two two U H. এখানটাতে হচ্ছে ফ্রি এন্ট্রি, এন্ট্রি করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। বাট কেউ যদি গাড়ি নিয়ে যেতে চান সেই ক্ষেত্রে একটু এক্সপেন্সিভ। এখানটাতে car park Monday to Saturday seventy p per fifteen minute, two eighty per hour and max আপনি ফোর আওয়ার্স রাখতে পারবেন, যেটা হচ্ছে ইলেভেন পাউন্ড টোয়েন্টি। আর এটা chargeable from morning eight thirty to six thirty P M including bank holiday also. আপনি যদি ফ্রি পার্ক করতে চান সেই ক্ষেত্রে হাইড পার্কের কাছে একটা প্লেস আছে যেটা হচ্ছে প্যাডিংটন। ওখানটাতে আপনি সানডে সারাদিন ফ্রি রাখতে পারবেন এবং সন্ধ্যায় ছয়টা তিরিশ থেকে সকাল আটটা তিরিশ পর্যন্ত আপনার কার ফ্রি রাখতে পারবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে বা আপনাদের কাছে ভালো লাগে, একটু উপকারে এসে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নেক্সট ভিডিওর জন্য। হোপফুলি সবাই ভিডিওটি এনজয় করেছেন। আর যেহেতু সামার চলে এসেছে, এই সামার ভ্যাকেশনের জন্য আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা আমার প্লেলিস্টে যেয়ে দেখে নিতে পারেন। হোপফুলি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যারা এতদিন ধরে আমাকে এত এত সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সো হোপফুলি আপনারা এভাবেই করেই আমার সাথে থাকবেন, আমার ভিডিও ওয়াচ করবেন, শেয়ার করবেন। Thanks for watching. Allah Hafiz.
Something about lawn chairs out in the warm air.